শাহীন ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনি তো পুরো ভাইরাল একজন মানুষ।
কেমনে কেমনে হয়েছে ভাই?
ভাই, আপনার নাকি সব গরু ছাগল সব নাকি বিভিন্ন নায়ক নায়িকার নামে রাখছেন।
কারেক্ট কথা বলছেন ভাই, কার থেকে
ভাই, এটা আপনি এই আইডিয়াটা কিভাবে আসছিল মাথায়?
আমার আইডিয়া ছিল, নায়ক নায়িকারা সবাই চিনে, সারা দুনিয়ার ওয়ার্ল্ডের মানুষ সবাই চিনে, এই জন্য আমার গরুর নাম
যেন সবাই জানে, ওয়ার্ল্ডের সবাই জানে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ ভাই।
জি, জি। এই যে
তো ভাই, আমার একটু পরিচয় করে দেন ভাই, এই জিনিসটা, এ প্রাণীটার নাম কি রাখছেন ভাই?
হিরো আলম।
হিরো আলম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হিরো আলম। ভাই, হিরো আলম তো খেমটি বেশি ভাই।
হিরো আলম তো এমনি খেমটি।
আর এটা কিতা ভাই? এটা ডিপজল, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ডিপজল।
ডিপজল, ডিপজল।
এই যে ডিপজলের মতো ইয়ে করে ভাই। আর ভাই এটা?
মৌসুমী, মৌসুমী।
মৌসুমী, মাশাআল্লাহ, ভাই, এটা তো বেটা মিয়া, হের মিয়া, মৌসুমী কেমনে? এটা তো ষাঁড় গরু।
আচ্ছা।
এটা কি?
জাহিদ খান।
জাহিদ খান।
জাহিদ খান।
ও আচ্ছা, এটাও কিন্তু আপনি মিয়া সাইডে কোন মিয়া?
মান্না।
মান্না, মান্না, মান্না। আর এটা ভাই?
রুবেল।
রুবেল, রুবেল, হ্যাঁ?
হ্যাঁ।
আর এটা ভাই?
দিলদার।
এটা দিলদার রে কেমনে?
এটা তো।
আর মিয়া, এটা মহিলা মিয়া, মহিলা গরু মিয়া। ও, এটা নাসরিন।
নাসরিন, নাসরিন।
মাশাআল্লাহ। আরে ভাই, এটা কি? এটা তো সুন্দর কেন ভাই?
হ্যাঁ?
এটা কে?
এটা? এটা হলো মেহেদী হাসান।
না, মেহেদী হাসান নি ভাই, সাকিবের মতো চেহারা ভাই।
শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শাকিব খান। আর ভাই, এটা?
এটা? আলিফ জেন্টার।
আলিফ জেন্টার। মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আপনি যে এত সুন্দর সুন্দর নাম রাখছেন, হ্যাঁ?
জি।
কি কোনো টাকা টোকা দিতে হয়েছিল কাউকে?
না, আমি কাকে দিব টাকা?
মানে নিজে নিজে নাম
নিজে নিজে আমি নাম রাখছি, আমার গরু আমি ফালিতে আছি। আমার কি লাইসেন্স আছে নাকি আমার এটা? কি বলে?
ভাই, দর্শক, দর্শক, আপনারা যারা দেখতেছেন, ঈদ উপলক্ষে এখানে হিরো আলম থেকে শুরু করে শাকিব খান পর্যন্ত সবাই আছে, শুধুমাত্র আমাদের বাইরাল শাহীন ভাইয়ের খামারে।
লাইসেন্স লাগেনি গরু ফালতে। দোয়া করবেন সবাই, ঈদ মোবারক।
এই খামারে আপনারা অবশ্যই আসবেন। আর ভাই, আপনার এখান থেকে কি অনলাইনে গরু পাওয়া যাবে?
অনলাইনে অবশ্য গরু পাইবেন, আপনি আমার নাম্বার নিয়ে যান।
গরু পাইবেন না?
015500 আগ্রাবাদ জায়গার
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা অবশ্যই আপনার নাম্বারটা দিয়ে দেবো এখানে। আর প্রিয় দর্শক, আপনারা যারা আসতেছেন অবশ্যই শাহীন ভাইয়ের এগ্রিকালচারে চলে আসবেন। নাম কিতা রাখছেন ভাই?
নাম রাখছি গরু অ্যান্ড ফার্ম।
গরু অ্যান্ড ফার্ম, এখানে চলে আসবেন ভাই। আর অনলাইনে অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এক একটা গরু মাত্র, মাত্র, মাত্র 50,000 থেকে টাকা শুরু থেকে
না ভাই, 50,000 টাকা কারবার না, আপনি আমার জিজ্ঞেস করে দাম বলি।
সরি।
দামে তো আছে আপনার 80,000 টাকা।
80,000?
হিরো আলম।
মাশাআল্লাহ।
এটার দামে তো আছে আপনার 1.5 লাখ টাকা, ডিপজল।
ডিপজল। ডিপজল।
ডিপজল।
আর ভাই, তাহলে আপনার সব মানুষ লাখের উপরে নাকি?
লাখের উপর আমি গরু বিক্রি করি। অবশ্যই এটা বাছুর গরু তো, হিরো আলম ছোট, এই জন্য আমি এটা দামও ছোট।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই, আপনার নাম্বারটা অবশ্যই দিয়ে দিব। ধন্যবাদ ভাই।
অবশ্যই, ঠিক আছে।
ওকে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।